কোরবানির পশুর রক্তের সাথে আমাদের পাপগুলি ধুয়ে মুছে আমাদেরকে নিষ্পাপ করে দিক, সকলে বলি আমিন। ঈদ হচ্ছে আল্লাহর মহত্ব ঘোষণার দিন। কোরবানির ঈদ বা ঈদুল আজহা আল্লাহর দিনের মহান নিদর্শন, শাআইরুল আজিম। কোরআনুল কারীমের ভাষায় কোরবানির পশুকে বলা হয়েছে শাআইরুল আজিম, শাআইরুল্লাহ, আল্লাহ তাআলার দিনের মহান নিদর্শন। আল্লাহ তাআলার দিনের মহান নিদর্শন কোরবানির পশু জবেহের মাধ্যমে মহান আল্লাহকে স্মরণ করে তার মহত্ব ঘোষণার দিন হচ্ছে ঈদুল আজহার দিন। আমরা সেই দয়াময় রবের একবার মহত্ব ঘোষণা করি, সবাই আমরা পড়ি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদুল আজহার দিন রক্তিম সূর্য উদিত হওয়ার পর কোরবানির পশু জবেহের মাধ্যমে মুমিন হৃদয়গুলি আনন্দে ভরে ওঠে। তাই এই দিনকে ইয়াউমুল আযহা বা ঈদুল আযহা বলা হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কোরবানির পশু হচ্ছে আল্লাহ তাআলার দিনের মহান নিদর্শন। কোরআনুল কারীম সূরা হজ আয়াত নং ছত্রিশ, আল্লাহ তাআলা বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। আর কোরবানির পশুগুলিকে, কোরবানির উটগুলিকে আমি আমার আল্লাহর দ্বীনের নিদর্শন হিসাবে করেছি। আল্লাহু আকবার। কোরবানির পশুসমূহকে আল্লাহ তাআলা বলতেছেন, আমি এই কোরবানির পশুগুলিকে আমার দ্বীনের নিদর্শন স্বরূপ তোমাদেরকে দিয়েছি। অতঃপর আল্লাহ তাআলা বলেন, লাকুম ফিহা খায়র, এতে রেখেছি তোমাদের জন্য কল্যাণ। এ কোরবানির পশুকে আল্লাহ তাআলা প্রথমে বলতেছেন আমি এইগুলোকে দিনের নিদর্শন করেছি, অতঃপর বলতেছেন এতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। আমরা ইনশাআল্লাহ আজকে কোরবানির পশুতে কি পরিমাণ নিদর্শন রয়েছে এবং কোরবানির পশুতে মানুষের জন্য কি পরিমাণ কল্যাণ রয়েছে এই ব্যাপারে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করার প্রয়াস পাব ইনশা আল্লাহুল আজিজ। আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহেই শক্তিশালী প্রাণীগুলি, এক একটা গরুর শক্তিকে মানুষের চাইতে বেশি না কম? বেশি না? এত শক্তিশালী প্রাণীগুলি কার অনুগ্রহে আমাদের মতো দুর্বল মানুষদের অনুগত হয়েছে? এর চাইতে বড় নিদর্শন আর কি রয়েছে?
আল্লাহ তাআলা বলতেছেন এটা হচ্ছে আমার দ্বীনের নিদর্শন। তোমাদের মতো দুর্বলদের, দুর্বল মানুষদের এই শক্তিশালী প্রাণীগুলি তোমাদের অনুগত হয়েছে একমাত্র কার আদেশে? আল্লাহর আদেশে, আল্লাহর অনুগ্রহে। কোরবানির বিধানকে আল্লাহ তাআলা উম্মতি মুহাম্মাদের উপরে হঠাৎ করে চাপিয়ে দেয় নাই। এ কথা বলে নাই, এই উম্মতি মুহাম্মাদি তোমরা কোরবানি করো, আল্লাহ তাআলা এই কথা বলে নাই। কেননা আল্লাহ তাআলার একমাত্র জীবন ব্যবস্থার নাম কি বলেন তো? ইসলাম। তাহলে আদম আলাইহিস সালামের ধর্মের নাম কি ছিল? ইসলাম। নূহ আলাইহিস সালামের ধর্মের নাম কি ছিল? ইসলাম। ইব্রাহিম আলাইহিস সালামের ইসলাম ছিল। তাহলে ইসলাম যেহেতু সকল নবীদের জীবন ব্যবস্থা, তো ইসলামে যদি একটা বিধান থাকে তাহলে সকল নবীরাই পাবে। কথা কি বুঝে আসছে? নামাজ আদম আলাইহিস সালাম আদায় করেছেন, কিন্তু কিভাবে আদায় করেছেন সেটা আমাদেরকে জানানো হয় নাই। নামাজ ইব্রাহিম আলাইহিস সালাম আদায় করেছেন, কিন্তু কিভাবে আদায় করেছেন সেটা আমাদেরকে বিস্তারিত জানানো হয় নাই। ইহুদিরাও নামাজ আদায় করে, কিন্তু তারা রুকু করে না। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। যেহেতু তারা আহলে কিতাব, তাহলে আদম আলাইহিস সালাম থেকে সকল উম্মতের জীবন ব্যবস্থা আল্লাহ মনোনীত একমাত্র জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। তাহলে ইসলামের একটা বিধান সবাই পাবে। এই জন্য কোরবানির বিধান আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত নবী আগমন করেছে, যত জাতি এসেছিল, সকলের জন্য কোরবানির বিধান রেখেছে এবং কি আজও চলমান রয়েছে। আজকে দেখেন খ্রিস্টানরাও কোরবানি করে, কিন্তু তারা ভিন্ন নামে কোরবানি করে। ইহুদিরাও কোরবানি করে, পশু জবাই করে, কিন্তু ভিন্ন নামে করে। আমাদের দেশের হিন্দু ভাইরাও পশু জবাই করে, কিভাবে করে? তারা কালীর নামে ফাটা বলে দিচ্ছে, কিন্তু আমরা করতেছি কার নামে? আল্লাহর নামে। আল্লাহ তাআলা এই কথাই বলতেছেন, আমি সকল জাতির জন্য কোরবানির বিধান রেখেছিলাম। কোরআনুল কারীম সূরা হজ আয়াত নং চৌত্রিশ, আল্লাহ তাআলা বলেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ, আর প্রত্যেক জাতির জন্য আমি কোরবানির বিধান রেখেছিলাম যাতে করে তারা কোরবানির পশু জবে করার সময় আল্লাহর নাম স্মরণ করতে পারে। আল্লাহু আকবার। কার নাম স্মরণ করতে পারে? একটা জীবন্ত প্রাণী আর একটা জীবন্ত প্রাণীকে জবেই করতেছে, কার নামে? আল্লাহ বলতেছেন এই যে মহান নিদর্শন, এই যে মহান নিদর্শন, এই জন্য তোমরা কার নামে জবাই করো? আল্লাহর নামে জবাই করো। অতঃপর আল্লাহ তাআলা বলেন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আমি এই পশু জবের জন্য এই কোরবানির বিধান তোমাদেরকে কেন দিয়েছিলাম, এইবারে তোমরা সেটা শুনে রাখো। আমি এই জন্য এই বিধান দিয়েছিলাম যে চতুষ্পদ গবাদি পশুতে আমি তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহু আকবার। একটা প্রাণীর ভিতরে আল্লাহ আরেকটা প্রাণীর রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। কত সুন্দর ব্যবস্থা। কেউ খাবে, কেউ খাদ্য হবে, কেউ খাবে, কেউ খাদ্য। আজকে যারা নিরামিষ ভোগী, যারা মাংস ভক্ষণ করে না, তারা বলে জীব হত্যা মহাপাপ। তারা আচ্ছা বলেন তো, তারা গোস্ত খাচ্ছে না, তারা যে শাকসবজি খাচ্ছে, গাছের কি প্রাণ আছে না? আজকে বিজ্ঞান প্রমাণ করেছে, ফ্রান্সের বিজ্ঞানীদের একটা গবেষণা দেখলাম, গাছ কথা বলতে পারে। একটা গাছ আর একটা গাছের সাথে কথা বলে। কিছুদিন আগে দেখলাম সংবাদটা, গাছেও কথা বলে। এই যে আল্লাহ তাআলা বলেছেন যে প্রতি পৃথিবীর প্রত্যেকটা প্রাণী কার নামে জিকির করে? আল্লাহর নামে জিকির করে। গাছও জিকির করে, গাছও কথা বলে। মানুষ তো সেটা শুনে না, কেননা গাছের কথার ফ্রিকোয়েন্সির পরিমাণ অনেক বেশি, যার জন্য সেটা আমরা শুনতে পাই না। তাহলে যারা আজকে বলে গোস্ত ভক্ষণ করা যাবে না, একটা প্রাণী হত্যা করা, আপনি বলেন তো আল্লাহ তাআলা এই বিধান দিয়েছেন পৃথিবীর সে আদম আলাইহিস সালাম থেকে মানুষ গোস্ত ভক্ষণ করবে, গোস্ত খাবে, এটা আল্লাহ তাআলার বিধান। আল্লাহ তাআলা বলতেছেন আমি এই পশুর ভিতরে তোমাদের জন্য আমি তোমাদের জন্য জীবিকার ব্যবস্থা করে দিয়েছি, রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। আপনি যদি পৃথিবীতে কোনো প্রাণী হত্যা না করেন তাহলে আপনাকে না খাই মরতে হবে। পৃথিবীর এমন কোন খাবার আছে আপনি আমাদেরকে দেখান, আমাকে দেখান, যেটা প্রাণ ছাড়া আসছে? এমন কোনো খাদ্য আছে পৃথিবীতে? বলবেন যে হুজুর আমরা তো পরোটা খাই, পরোটা তো প্রাণ নাই। তো পরোটা দেখে যেখান থেকে আসছে আটা ময়দা, সেটার কি প্রাণ ছিল না এক সময়? প্রাণ ছাড়া তো কোনোটাই আসে নাই। আল্লাহ তাআলা বলতেছেন আমি এই পশুর ভিতরে, চতুষ্পদ গবাদি পশুর ভিতরে আমি তোমাদের জন্য জীবিকার ব্যবস্থা করে দিয়েছি। বান্দা, যেহেতু তুমি দেখতেছো এই যে পশুর ভিতরে আমি তোমার জন্য জীবিকার ব্যবস্থা করে দিয়েছি, এইবার বান্দা তুমি আমার কথা শুনে রাখো, ফাইলাহুকুম ইলাহুম ওয়াহিদ, তোমাদের ইলাহ একমাত্র ইলাহ। আমাদের ইলাহ কয়জন? ইলাহ কয়জন? আল্লাহকে রব হিসাবে গ্রহণ করা খুবই সহজ। যদি আপনাদেরকে প্রশ্ন করি, এই যে গাছগাছালি এগুলি কে সৃষ্টি করেছে? সকল বলবেন আল্লাহ, ঠিক না? আপনাদের বাজারে যদি কোনো সেলুন দোকান থাকে, হিন্দু হিন্দু বাটাকে জিজ্ঞাসা করেন, সেও বলবে ঈশ্বর বা ভগবান, সেও বোঝে উপরওয়ালা একজন আছে। তাকে যদি জিজ্ঞাসা করা হয় বাতাস কে দিয়েছে, সে বলবে ভগবান দিয়েছে। আমরা কি বলি? আল্লাহ দিয়েছে। তাকে যদি জিজ্ঞাসা করি যে মাটি ভেদ করে শস্য শ্যামল ফসলগুলি কে উঠায়, সেও বলবে ভগবান। আমরা কি বলেছি? তাহলে তার সাথে আমাদের পার্থক্য কোথায়?
তার সাথে আমার পার্থক্য হচ্ছে এখানেই, সেই মনে করে ইলাহ হচ্ছে অসংখ্য, কিন্তু আমরা মনে করি ইলাহ কয়জন? যদি মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পর্বতের পদদেশে দাঁড়িয়ে এই কথা বলতেন, ইয়া মাশারাল কুরাইশ, হে কুরাইশ সম্প্রদায়, লা রব্বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো রব নাই। আবু জাহেল আবু লাহাব বলতো ঠিক আছে ভাতিজা, তুমি সত্য কথা বলছো, ঠিক কথাই বলছো, কোনো আপত্তি থাকতো না। যখনই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন বলছে না, এটা তো হয় না, এত ইলা দিয়ে সারতে পারি না, তুমি এক ইলা মাত্র একজন বানাই ফেলবা, এটা হতেই পারে না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি শুনে রাখো, ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তোমাদের ইলাহ কয়জন? তোমাদের ইলাহ মাত্র একজন। অতঃপর বান্দা শুনে রাখো, ফালাহু আসলিমু, তোমরা যখন জেনে গেলে তোমাদের জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, তোমাদের ইলাহ একজন, তাহলে কার নিকট আত্মসমর্পণ করো? আল্লাহর নিকট আত্মসমর্পণ করো। অতঃপর আল্লাহ তাআলা বলেন ওয়াবাশশিরিল মুখবিতিন, আরও নবী সুসংবাদ দেন অনুগত্যকারীদের। কাদেরকে সুসংবাদ দেন? অনুগত্যকারীদের সুসংবাদ দেন। সুতরাং যারাই নিজেদেরকে মুসলিম দাবি করবে তাদের উপরে এই কোরবানির বিধান চলমান ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ।